মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও অতিরেক হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে ৩,০০০ বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের টানে। এ কথা মহাভারতের, আজকে কাঁটাতারে বিশ্লিষ্ট হয়ে যাওয়া ভারতীয় উপমহাদেশের। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই ১ লক্ষ শ্লোক সম্বলিত বিশাল গ্রন্থটিতে। মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস আর উত্তরাধিকার। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের পূর্বজদের এই দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ছেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতি সাহিত্যে শুরু হচ্ছে সুপ্রাচীন এই স্মৃতি সাহিত্য মহাভারত। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। বনবাস পর্ব শেষ হলে পাণ্ডবরা এলেন মৎস্যদেশে। মৎস্যদেশের রাজধানী বিরাটনগরে তারা কাটাবেন তাদের অজ্ঞাতবাসের ১ বছর কাল। এই হলো তাদের পরিকল্পনা। নগরে ঢোকার মুখে দেখলেন একটা বাবলা জাতের গাছ, শমীবৃক্ষ। তার ডালে একটা পুঁটুলিতে ঝুলিয়ে রাখলেন সমস্ত অস্ত্রশস্ত্র, আর সেই ডাল থেকেই ঝুলিয়ে দিলেন একটা শবদেহ, যাতে দুর্গন্ধে ভয়ে কেউ আর সেদিকে না যায়, আর অস্ত্র যে আছে সেই বিষয়ে কেউ সন্দেহ না করে। বলা তো যায় না, সাবধানের মার নেই। নগরে ঢুকে তারা রাজবাড়ির অনুসন্ধান করে এলেন রাজসভায়। রাজা সিংহাসনে আসীন। এমন সময় এক সুদেহী সুদর্শন ব্রাহ্মণ সেখানে প্রবেশ করলেন, যুধিষ্ঠির। বিরাট রাজা প্রশ্ন করলেন, কে আপনি ব্রাহ্মণ? যুধিষ্ঠির উত্তর দিলেন, মহারাজ, আমি কঙ্ক, যুধিষ্ঠিরের সখা। ভালো পাশা খেলতে পারি আমি। রাজসভায় যদি আমাকে রাখেন তাহলে আমি আপনাকে আনন্দ দিতে পারব। বিরাট বললেন, প্রস্তাব অতি উত্তম, তবে আপনি রাজসভাতেই রইলেন।
ঠিক তার পরদিন ভীম এলেন পাচকের বেশে, হাতে হাতা খুন্তি ইত্যাদি। বললেন, মহারাজ, আমি বল্লভ, আমি দারুণ সব রান্না জানি। ব্যাস, তক্ষুনি রাজপাচকের চাকরি পেলেন ভীম। তারপরে এলেন দ্রৌপদী। এসে বললেন, আমি সৈরিন্ধ্রী মহারাজ, আমার 5 স্বামী, তারা পাঁচজনই গন্ধর্ব। ভালো কেশবিন্যাস করা, গায়ে গন্ধ মাখানো, ছবি আঁকা, মালা গাঁথা, এইসব কাজে আমি পারদর্শিনী। রানী সুদেষ্ণা বললেন, তুমি শুধু পারদর্শিনীই নও, প্রিয়দর্শিনীও বটে। চলো, তুমি আমার সঙ্গে অন্তঃপুরে চলো। তারপর মাথায় বেনি দোলাতে দোলাতে সভায় এলেন অর্জুন। বললেন, মহারাজ, আমি বৃহন্নলা, রাজকুমারীকে নাচ গান শেখাতে চাই। নাচ গানে আমার উচ্চশিক্ষা আছে। সুতরাং রাজকুমারী উত্তরাকে নাচ গান শেখাবার জন্য নিযুক্ত হলেন অর্জুন। গো বিশেষজ্ঞ পরিচয়ে অরিষ্টনামী নামে এসে সহদেব নিযুক্ত হলেন রাজার গোশালার গবাদি পশু রক্ষার কাজে। নকুল এসে বললেন, আমি অশ্ববিশারদ, আমার নাম গ্রন্থিক। রাজা তাকেও তার ঘোড়াশালার দেখাশোনার ভার দিলেন। এইভাবে যখন পাণ্ডবদের অজ্ঞাতবাসের জীবন কাটছে, তেমন সময় উপস্থিত হল এক উপদ্রব। কীচক ছিলেন রাজার শ্যালক, অর্থাৎ রানী সুদেষ্ণার ভাই। রাজবাড়িতে তাঁর দোর্দণ্ড প্রতাপ এবং তিনি চরম ব্যভিচারী। দ্রৌপদীর উপর কীচকের নজর পড়ল। শুরু হল কুৎসিত আচরণ। দ্রৌপদী উপায়হীন হয়ে গোপনে সব জানালেন ভীমকে। ভীম বললেন, আজ রাতে তুমি নাট্যশালায় কীচককে আসতে বলো, বলো যে তুমি সেখানে তার জন্য অপেক্ষা করবে। তারপর আমি না হয় তার পাকাপাকি বন্দোবস্ত করে দেব। দ্রৌপদীর প্রস্তাবে রাজি হয়ে কীচক তো চুপি চুপি গভীর রাতে এসে উপস্থিত হল নাট্যশালায়। সেখানে চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন ভীম। তাকে দ্রৌপদী ভেবে কীচক যেই না স্পর্শ করেছেন, অমনি ভীম টুঁটি টিপে কীচকের ভবলীলা সাঙ্গ করে দিলেন। সবাই ভাবল সৈরিন্ধ্রীর গন্ধর্ব স্বামীরাই রাতে কীচককে হত্যা করেছেন। তার কারণ কীচককে হত্যা করা খুব একটা সামান্য মানুষের বা যোদ্ধার কাজ ছিল না। এর মধ্যে গুপ্তচরদের কাছে দুর্যোধন খবর পেলেন যে পাণ্ডবদের কোনো খোঁজ খবর নেই। দুর্যোধন ভাবলেন তারা বোধহয় মৃত, এবং এই খবরও এলো যে বিরাট রাজার শ্যালক সেনাপতি কীচকও মৃত।
ত্রিগর্তরাজ সুশর্মা বললেন, বিরাট রাজ বড্ড বেড়েছিল, চলুন এখন তার রাজ্য তো অরক্ষিত, কীচকও নেই, এই সুযোগে আমরা তার ধনরত্ন আর গোধন লুটপাট করে আনি। আনন্দের সঙ্গে সম্মতি দিলেন দুর্যোধন। সুশর্মাই এগিয়ে এসে মৎস্যদেশ আক্রমণ করলেন। পেছনে পেছনে চলল দুর্যোধনের ফৌজ। বহু গরু লুট করলেন তারা। বিরাট যুদ্ধে সুশর্মার কাছে বন্দী হলেন। যুধিষ্ঠির দেখলেন আর তো চুপচাপ থাকা যায় না, আশ্রয়দাতাকে রক্ষা করা একান্ত কর্তব্য। যুধিষ্ঠিরের নির্দেশে ভীম গেলেন বিরাটকে মুক্ত করতে। তিনি বিশাল একটা গাছ ওপড়ালেন। যুধিষ্ঠির বললেন, আরে ভীম, করো কি? লোকে তো তোমায় চিনে ফেলবে। ওসব গাছ ফাছ ছেড়ে তুমি তীর ধনুক নিয়ে লড়াই করো। ভীম তাই করলেন এবং সুশর্মা বন্দী হলেন। বিরাট হলেন মুক্ত। তারপর যুধিষ্ঠিরের নির্দেশে ছেড়ে দেওয়া হলো সুশর্মাকে। সুশর্মাকে ঠেকাতে অর্জুন ছাড়া চার পাণ্ডবকে নিয়ে বিরাটরাজ যখন ব্যস্ত ছিলেন রাজ্যের দক্ষিণ পূর্ব দিকে, ঠিক সেই সময় উত্তর পশ্চিম দিক থেকে আক্রমণ করলেন দুর্যোধন। পঞ্চভূতের ফাঁদে পড়ে এলেন ভীষ্ম ও দ্রোণ। তারা বিরাট রাজের 60,000 গরু হস্তগত করলেন। গোপালক এসে খবর দিল রাজপুত্র উত্তরকে। উত্তর একে বালক, তার উপরে একা, অসহায়। উত্তর বললেন, তেমন রথ আর সারথি যদি পেতাম তাহলে আমি দেখে নিতাম দুর্যোধনকে। বৃহন্নলাবেশী অর্জুন বললেন, চিন্তা কি, আমি হব আপনার সারথি। তা শুনে উত্তর বললেন, সে কি, আপনি তো নারী, আপনি কি করে সারথি হবেন? কিন্তু শেষ পর্যন্ত বৃহন্নলার জেদে রাজি হলেন উত্তর। কিন্তু যুদ্ধক্ষেত্রে গিয়ে কৌরবদের বিশাল সমরসজ্জা দেখে ভয় পেয়ে গেলেন বালক উত্তর। বললেন, দোহাই আপনার, রথ ফেরান, নইলে আমি এখানেই লাফ দিলাম। এই বলে রথ থেকে দিলেন এক লাফ। খপ করে উত্তরকে হাতটা ধরে সারথির আসনে বসালেন বৃহন্নলাবেশী অর্জুন। বললেন, এতই যদি ভয় তবে তুমি রথ চালাও, আমি যুদ্ধ করছি। আগে চলো, রাজ্যের প্রবেশপথের ধারে সেই যে শমীবৃক্ষ আছে সেখানে, তার ডালে আমাদের অস্ত্রশস্ত্র সব রাখা আছে। উত্তর বিস্মিত হয়ে বললেন, অস্ত্রশস্ত্র, শমীবৃক্ষ, আমি তো কিছুই বুঝতে পারছি না। সহাস্যে বৃহন্নলাবেশী অর্জুন উত্তর দিলেন, অর্জুনের নাম শুনেছ?
উত্তর বললেন, ত্রিভুবনের শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন, তার নাম কে না জানে? অর্জুন বললেন, আমি সেই অর্জুন, কঙ্ক যুধিষ্ঠির, বল্লভ ভীম, গ্রন্থিক নকুল, অরিষ্টনেমি সহদেব আর সৈরিন্ধ্রী হলেন আমাদের পাঁচজনের স্ত্রী দ্রৌপদী। উত্তর বিস্ময় আবেগে আনন্দে কি করবেন ভেবে পেলেন না। নারী বেশ ছুঁড়ে ফেলে সমূর্তি ধারণ করলেন অর্জুন। ধনুকে টঙ্কার দিলেন। ধনুষ টঙ্কার শুনে দ্রোণ বুঝলেন এ ধনুক অর্জুনের। দুর্যোধন বললেন, 13 বছর তো এখনো হয়নি, ধরা পড়লে আবার 12 বছরের জন্য বনে যেতে হবে যে। অর্জুন কি সে ঝুঁকি নেবে? জ্যোতিষী গণনা করে বললেন, 13 বছর উত্তীর্ণ মহারাজ। সর্বনাশ! আঁতকে উঠলেন দুর্যোধন। ঠিক সেই মুহূর্তে দ্রোণের পায়ের কাছে এসে মাটিতে বিঁধল ছটা বাণ। কান ঘেঁষে গেল ছটা। গুরুকে প্রণাম জানালেন তার প্রাণাধিক প্রিয় শিষ্য অর্জুন, আর জিজ্ঞাসা করলেন কুশল। দ্রোণ তখন আনন্দে আত্মহারা। তারপর যুদ্ধ হল। সব গরু উদ্ধার করা হলো কৌরবদের হাত থেকে। সদল বলে পরাজিত হয়ে পালালেন দুর্যোধন। প্রাণ তার বাঁচল, কিন্তু মান? পাণ্ডবদের পরিচয় পেয়ে বিরাট রাজার রাজ্যে তখন উৎসবের মেজাজ। উত্তরার সঙ্গে বিয়ে হল অর্জুনের ছেলে অভিমন্যুর। সুভদ্রার গর্ভজাত এই ছেলের উত্তরাধিকারীরাই শেষ পর্যন্ত বহন করবে পাণ্ডবদের উত্তরাধিকার। শেষ হল বিরাট পর্ব। এবার আমরা শুরু করব উদ্যোগ পর্ব। কৃষ্ণ এলেন পাণ্ডবদের কাছে, বললেন, পাণ্ডবরা অনেক দুঃখ কষ্ট ভোগ করেছেন, এবার হৃতরাজ্য পুনরুদ্ধারের জন্য আপনারা উদ্যোগী হন। এই বলে কৃষ্ণ ফিরে গেলেন দ্বারকায়। বলরাম বললেন, কৌরবদের সভায় শান্তিদূত পাঠানো যাক, আমার মনে হয় আপোষ মীমাংসাই তো ভালো। সাত্যকি বললেন, আপোষ মীমাংসায় কাজ হবে বলে আমার মনে হয় না, যুদ্ধ চাই। কিন্তু শেষ পর্যন্ত শান্তিদূত গেল হস্তিনাপুরে।
দ্রুপদের পরামর্শে দেশে দেশে দূত গেল প্রয়োজনে যদি যুদ্ধ বাঁধে তার সহায়তা প্রার্থনা করতে। আর অর্জুন চললেন দ্বারকা। একই দিনে দুর্যোধনও সেখানে হাজির। কৃষ্ণ সে সময় ঘুমোচ্ছিলেন। ঘুমন্ত কৃষ্ণের পায়ের কাছে বসলেন অর্জুন, আর মাথার দিকে দুর্যোধন। চোখ মেলে প্রথমে অর্জুনকেই দেখলেন কৃষ্ণ, তারপর দুর্যোধনকে। বললেন, একদিকে আমি আর একদিকে আমার লক্ষ লক্ষ নারায়ণী সেনা, এর মধ্যে যার যা পছন্দ তোমরা বেছে নিতে পারো। তবে একটা কথা, এই যুদ্ধে আমি সারথির কাজ করতে পারি, কিন্তু অস্ত্র ধরব না। তবে চোখ খুলে যেহেতু আমি আগে অর্জুনকে দেখেছি, আর অর্জুন যেহেতু বয়সেও ছোট, কাজেই অর্জুনই আগে বেছে নাও। অর্জুন নির্দ্বিধ হয়ে বললেন, সখা, তুমি তো বেশ ভালোই জানো, তোমাকে পেলেই বিশ্ব সংসারে আমি আর কিছুই চাই না। দুর্যোধন ভাবলেন, আচ্ছা আহাম্মক তো অর্জুনটা, কৃষ্ণ একা করবেটা কি, তাও আবার অস্ত্র ধরবে না বলছে। যাকগে মরুকগে, আমি তো যা চেয়েছিলাম তাই পেয়ে গেলাম, তবে আর ভাবনা কি। এই ভেবে খুশি মনে দুর্যোধন দৌড়লেন বলরামের কাছে। কিন্তু যুদ্ধে কোনরূপ অংশগ্রহণে বলরাম নারাজ। তিনি বললেন, আমাকে আর এসবের মধ্যে টেনো না। যুদ্ধের সম্ভাবনা দেখে আর্যাবর্তের রাজারাও দুভাগ হলেন। পাণ্ডবদের দিকে এলেন সাত্যকী, ধৃষ্টকেতু, দ্রুপদ, বিরাট ইত্যাদি রাজারা। তাদের মোট সৈন্য সংখ্যা দাঁড়ালো মোটের ওপর 7 অক্ষৌহিণী। আর কৌরব পক্ষে যোগ দিলেন ভগদত্ত, শল্য, কৃতবর্মা, জয়দ্রথ, সুদক্ষিণ ইত্যাদি রাজারা। তাদের সৈন্য সংখ্যা দাঁড়ালো 11 অক্ষৌহিণী। এই প্রসঙ্গে বলে রাখি যে এক অক্ষৌহিণী সেনা মানে সে সময়ের হিসেবে 2,18,700 চতুরঙ্গ সেনা। যখন মোটামুটি একটা যুদ্ধের আবহ দুপক্ষ থেকেই তৈরি হচ্ছে, তেমন সময় যুধিষ্ঠির দূত মারফত খবর পাঠালেন, তাদের রাজ্য তাদেরকে ফিরিয়ে দিতে যদি কৌরবদের আপত্তি থাকে, তাহলে তাদের 5 ভাইয়ের নামে অন্তত 5টা গ্রাম লিখে দিক কৌরবরা, তাতেই তারা খুশি থাকবেন। কারণ সম্পদের চেয়ে তো শান্তি বড়, বিত্তের চেয়ে চিত্ত। ভীষ্ম, দ্রোণ এমনকি ধৃতরাষ্ট্র শান্তি চাইছিলেন, কিন্তু দুর্যোধন আর কর্ণ চান যুদ্ধ।
অহংকারী দুর্যোধন সদম্ভে বললেন, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী। বৃদ্ধ ধৃতরাষ্ট্র চোখের জল মুছতে মুছতে বললেন, দৈবের ইচ্ছার বিরুদ্ধে মানুষ আর কী বা করবে, যা হবার তাই হবে। এরপর কৃষ্ণ আরও একবার চেষ্টা করলেন যাতে শান্তিতে সবকিছু মিটে যায়। সহদেব আর দ্রৌপদী ছাড়া বাকি সকলেই শান্তি চাইছিলেন, কিন্তু দুর্যোধন কৃষ্ণকে অপমান করে ফিরিয়ে দিলেন শান্তি প্রস্তাব। ব্যর্থ মনোরথ হয়ে যখন ফিরে আসছেন কৃষ্ণ, তখন তার সঙ্গে দেখা হলো কর্ণের। কর্ণকে কৃষ্ণ বললেন, কর্ণ, তুমি হয়তো জানো না যে তুমি জ্যেষ্ঠ পাণ্ডব, কুন্তির গর্ভজাত প্রথম পুত্র। মাথা নত করলেন কর্ণ, দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানি কৃষ্ণ, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। দুর্যোধনের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ, আমি আর ফিরতে পারব না। তারপর কুন্তি আরও একবার কর্ণকে ফেরাবার শেষ চেষ্টা করলেন, কিন্তু সশ্রদ্ধভাবে কুন্তিকেও ফিরিয়ে দিলেন কর্ণ। তবে কর্ণ কুন্তিকে কথা দিলেন, বললেন, অর্জুন ছাড়া আমি আর কোনো ভাইকে বধ করব না মা। অর্জুন অথবা আমি, এই দুজনের মধ্যে যে কোনো একজন থাকবে। তাই যুদ্ধের শেষে তোমার ৫ ছেলেই থাকবে। যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠল। বেজে উঠল তুরি ভেরি তামামা। পাণ্ডবদের ৭ দলের সেনাপতি হলেন দ্রুপদ, বিরাট, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সাত্যকী, চেকিতান আর ভীম। প্রধান সেনাপতি হলেন ধৃষ্টদ্যুম্ন, প্রধান পরিচালক অর্জুন। দুর্যোধন কৃপ, দ্রোণ, শল্য, জয়দ্রথ, সুদক্ষিণ, কৃতবর্মা, অশ্বত্থামা, ভূরিশ্রবা ইত্যাদিকে এক একটা বাহিনীর সেনাপতি করে দিলেন। ভীষ্ম কর্ণকে সহ্য করতে পারতেন না। বললেন, ও যদি অস্ত্র ধরে তবে আমি অস্ত্র ধরব না। কর্ণ উল্টোটাই বললেন। তাই কর্ণ আপাতত সরে থাকলেন যুদ্ধ থেকে। ভীষ্ম হলেন প্রধান সেনাপতি। ব্যাসদেব সঞ্জয়কে দিব্যদৃষ্টি দান করলেন, যাতে তিনি ঘরে বসেই পুরো যুদ্ধটা দেখতে পারেন, ধৃতরাষ্ট্রকে শোনাতে পারেন যুদ্ধের ধারা বিবরণী। সরাসরি তরঙ্গায়িত দূরদর্শন। বেজে উঠল যুদ্ধের শঙ্খ।
আর্যাবর্ত দাঁড়ালো একটা যুগ পরিবর্তনের সন্ধিক্ষণে। মহাভারতের সপ্তম পর্বের সঙ্গে সঙ্গে আজকে শেষ হলো আমাদের উদ্যোগ পর্ব। এর পরদিন আমরা শুনব ভীষ্ম ও দ্রোণ পর্বের গল্প। বিশালায়তন এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর এরকম আরও পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ।